হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব হচ্ছে শরবত মামুর দোকানে শরবত খাওয়ার জন্য। আর একটা কথা হচ্ছে, আমার ভিডিওটা রাত্রে করার কারণ হচ্ছে শরবত মামু দিনে শরবত বিক্রি করে না, তার দোকান রাত্রে 7টার পর বসে। বন্ধুরা, শরবত মামুর শরবতের অনেক গুণ, তাই তো বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে তার শরবত খাওয়ার জন্য। 20 টাকা থেকে শুরু করে 50 টাকা, 100 টাকা, 150 টাকা পর্যন্ত মামুর শরবত পাবেন। আর এই শরবত মামুর দোকানটা হচ্ছে আপনার টিএনটি বাজার, টঙ্গী, গাজীপুর। আমার বাসা থেকে আমার বাইসাইকেল দিয়ে যেতে সর্বোচ্চ আপনার 10 মিনিট সময় লাগে। তো বন্ধুরা, আর কোনো কথা না বাড়িয়ে চলেন যাওয়া যাক শরবত মামুর দোকানে। বন্ধুরা, আমি কিন্তু চাইলেই শরবত মামুর শরবত বানানোর ভিডিও শর্টকাটে দেখাতে পারতাম, কিন্তু আমি তা না করে আপনাদেরকে আমি যেই রাস্তা দিয়ে যাচ্ছি তার একটু দৃশ্য ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা আনন্দ উপভোগ করতে পারেন। বন্ধুরা, রাতের দৃশ্যগুলো ক্যামেরায় বন্দি করে দেখলে অনেক ভালো লাগে, সো আপনাদেরও ভালো লাগবে। আপনারাও সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর একটা কথা হচ্ছে বন্ধুরা, আমি থাকি হচ্ছে শিলমুন এলাকায়, আর আমি এখন যাচ্ছি হচ্ছে মুরকুন এলাকার উপর দিয়ে, সামনেই হচ্ছে মেইন রোড। বন্ধুরা, আমরা মেইন রোডে উঠে গেছি, আর একটু সামনেই হচ্ছে শরবত মামুর দোকান।
আমরা শরবত মামুর দোকানের সামনে চলে আসলাম বন্ধুরা। আমার সাইকেলটা পার্কিং করছি, আর সামনে দেখতে পাচ্ছেন মামু শরবত বানাচ্ছে। বন্ধুরা, আমি অলরেডি মামুকে শরবতের অর্ডার দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে আমি সবসময় 20 টাকা গ্লাস শরবতটাই বেশি খাই। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন মামু কিভাবে শরবত বানাচ্ছে। আর হচ্ছে এই শরবত শরীরের জন্য অনেক উপকারী। এই শরবত যদি আপনি একবার খান, তাহলে আপনি বুঝতে পারবেন শরীরে এক্সট্রা অন্যরকম একটা ফিল পাবেন। বন্ধুরা, মামুর শরবত বানানো শেষ। আর মামু শরবত বানিয়ে আমাকে প্রথম গ্লাসটা দিল, তারপরে এক এক করে সবাইকে দিল। বন্ধুরা, আমি আবারও বলছি, যারা যারা শরবত খেতে চান, এই শরবত মামুর দোকান হচ্ছে আপনার টিএনটি বাজার রাস্তার পাশেই, ডাচ বাংলা বুথের পাশে। সো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করে দিন।